আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বোন বন্ধুগণ, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি আজকে চলে এসেছি লিটন ভাইয়ের সরিষা ক্ষেতটি দেখতে। এটি মূলত একটি প্রণোদনার সরিষা ক্ষেত। লিটন ভাইকে গত অর্থ বছরে ব্রিধান একশো চার দেওয়া হয়েছিল। সে সুন্দর করে ব্রিধান একশো চার করেছিল এই প্লটে। সুতরাং তার উপর ভিত্তি করে আমার এবারও বিশ্বাস ছিল তিনি সরিষাটা অনেক সুন্দর করে করবে। আমি আজকে এসে দেখি উনি অনেক সুন্দর করে এই সরিষার প্লটটি চারিদিকে ঘেরা বেড়া দিয়ে রেখেছে, যা আমার কাছে দেখে অনেক সুন্দর লেগেছে। যে ফসলের প্রতি তার যে যত্ন যত্নশীল একটা আচরণ, এটা দেখে আমার অনেক ভালো লেগেছে। মূলত সরিষা হচ্ছে দ্বিবীজপত্রী একটি উদ্ভিদ। সরিষার দানা মূলত মশলা এবং তেল জাতীয় কাজে ব্যবহার করা হয়ে থাকে। ভারত ভারতীয় উপমহাদেশ সহ এশিয়ার বিভিন্ন অঞ্চলে শীতকালীন রবি শস্য হিসেবে সরিষা চাষ হয়ে হয়ে থাকে। সরিষা গাছ দৈর্ঘ্য এক মিটার হয়। সরিষা ছিটিয়ে বপন করা যায়। এটা দুই ভাবে অনেক সময় চাষ হয়। এটা চাষ দিয়েও বপন করা যায়, আবার বিনা চাষেও সরিষা করা যায়। সরিষা তেল ব্যবহার করলে দাঁতের মাড়ির ক্ষয় দূর হয়। সরিষার তেল মাজন হিসেবে ব্যবহার করা যায়। দেহে যদি ঝিনঝিনি ভাব থাকে সরিষার তেল ব্যবহার করলে উপকার পাওয়া যায়। তাছাড়া গোদরোগ হলে সরিষার তেল অনেক উপকার করে থাকে। বিভিন্ন প্রকার রান্নার কাজে সরিষার তেল ব্যবহার হয়। স্নানের আগে সরিষার তেল ব্যবহার করলে ঠান্ডার যে ভাব থাকে বা অনেকের যে ঠান্ডা লেগে যায় তা থেকে রক্ষা পাওয়া যায়। মূলত এই প্লটে বারি সরিষা চোদ্দ দেওয়া হয়েছে প্রণোদনার মাধ্যমে। এ জাতের সরিষা গাছের উচ্চতা হয় পঁচাত্তর থেকে পঁচাশি সেন্টিমিটার। পাতা হালকা সবুজ রঙের এবং মসৃণ হয়। ফুলের রং হয় হলুদ। প্রতি গাছে ফলের সংখ্যা আশি থেকে একশোটি হয়। ফল কক্ষ থাকে চারটি। প্রতি বীজে ফলের সংখ্যা বাইশ থেকে ছাব্বিশটি। বীজের রং হলুদ হয়। এক হাজার বীজের ওজন হয় সাড়ে তিন থেকে তিন দশমিক আট গ্রাম। ফসল পাকতে সময় লাগে পঁচাত্তর থেকে আশি দিন। পরিমিত সার এবং সেচ প্রয়োগ করলে হেক্টর প্রতি এক দশমিক চার থেকে এক দশমিক ছয় মেট্রিক টন ফলন পাওয়া যায়। সুতরাং আপনারা সবাই সরিষা চাষ করবেন।
আর ভালো থাকবেন, ফসলের যত্ন এইভাবে নেবেন। পরবর্তীতে আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক দিবেন। ধন্যবাদ।